প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে নবম শ্রেণীর গণিত বইয়ের
তেইশ ও চব্বিশ নম্বর অঙ্কটি সমাধান করব।
তেইশ নম্বর অঙ্কটি দেখো, সমাধান করো sine theta plus cos theta সমান ওয়ান। দেখো এখানে একটা শর্ত দেওয়া আছে, এই শর্তটা হচ্ছে এই থিটার মান হবে এই জিরো ডিগ্রি থেকে বড় অথবা সমান আর নব্বই ডিগ্রি থেকে ছোট অথবা সমান। প্রথম কাজ হচ্ছে sine theta plus cos theta সমান ওয়ান, এটা তুলে নিতে হবে। তো প্রথমে তেইশ নাম্বার দিয়ে এটা তুলে নিলাম। এখন দেখো সমাধান অঙ্ক করতে হলে অবশ্যই এখানে একটা স্কোয়ার লাগবে। তো এখানে কোনো স্কোয়ার আছে? স্কোয়ার নেই, সেই জন্য আমরা কি করব, প্রথমেই বর্গ করে নেব। Sine theta plus cos theta, একে আমরা কি করব, বর্গ করব। উভয় পক্ষকে কি বর্গ করব, এর পাশে লিখে দেব বর্গ করে। এখন বর্গ করলে কি করতে হয়, বর্গের সূত্র ফেলতে হয়। তাহলে বর্গের সূত্র কোনটা? দেখো A plus B all square সমান A square plus two A B plus B square, এটা হচ্ছে বর্গের সূত্র। তো এই সূত্র অনুসারে আমরা এখানে সূত্র ফেলবো। দেখো প্রথমে সাইন আছে, সাইনকে এ ধরো আর কসকে বি ধরো, তাহলে প্রথমে হবে সাইন স্কোয়ার থিটা প্লাস সূত্র হচ্ছে টু, এ হচ্ছে সাইন থিটা আর বি হচ্ছে cos theta plus cos square theta সমান ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হয়, এই ওয়ানকে স্কোয়ার করলে কি ওয়ানই হয়। এবার কি করবা, এবার হচ্ছে এই যে দুইটা স্কোয়ার আছে এই দুইটা পাশাপাশি লিখব, sine square theta plus cos square theta, তার প্লাস দিয়ে বাকিগুলো বসাই দিব। এখন দেখো এই দুইটা মিলে একটা সূত্র আছে, sine square theta plus cos square theta সমান কি ওয়ান। তাহলে এটার পরিবর্তে আমরা ওয়ান লিখে দেব, one plus two sine theta into cos theta সমান ওয়ান। এবার খেয়াল করো, দেখো এই ওয়ানটা এই টুর সাথে কি যোগ অবস্থায় আছে, তাই না? তো যোগ অবস্থায় থাকার কারণে এটাকে আমরা ওই পাশে নিয়ে যাব, নেওয়ার ফলে কি হবে, এই ওয়ানের সামনে যোগ আছে, ওই পাশে গেলে বিয়োগ হবে। তাই প্রথমে এটা লিখে নেব two sine theta into cos theta সমান ওয়ান মাইনাস ওয়ান। এই ওয়ানটা প্রথমে বসালাম আর এই ওয়ানটা পক্ষান্তর করে ওই পাশে নেওয়ার কারণে বিয়োগ হলো, কারণ ওয়ানের আগে যোগ আছে তাই বিয়োগ হলো। এবার বিয়োগ করো, বিয়োগ করলে কত হয়, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে কত হয়, জিরো হয়। আর এই টুটা কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, গুণ অবস্থায় থাকলে ভাগ অবস্থায় নিয়ে যেতে হয়, একবারই করে দেব। বা sine theta into cos theta সমান ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো, আর এই টুটা নিচে চলে গেল ভাগ অবস্থায়।
এবার জিরোকে দুই দিয়ে ভাগ করলে জিরোই হয়। সমান চিহ্নের পরে যদি শূন্য হয় তখন আমাদের কি করতে হবে, হয় অথবা করতে হবে। হ্যাঁ, হয় অথবা কি, প্রথমে আমরা লিখব হচ্ছে যে হয় সাইন থিটা সমান জিরো। আমাদের নয় পয়েন্ট দুই কিন্তু একটা ছক আছে, সেই ছক থেকে আমরা মান ব্যবহার করি। দেখো সাইন জিরোর মান হচ্ছে সাইন জিরো ডিগ্রি। দেখো এই পাশে সাইন থাকায় এই পাশে কিন্তু সাইন নিতে ফেলতে হবে, তাই জিরোর মান সাইন কত ডিগ্রি, সাইন জিরো ডিগ্রি। এবার কি করব, এই সাইন সাইন বাদ বাদ দিলে কি হবে, থিটা সমান জিরো ডিগ্রি। এবার অথবা কস থিটা সমান জিরো। এবার ঠিক একইভাবে কস জিরোর মান কত ডিগ্রি, কস জিরোর মান হচ্ছে কস নব্বই ডিগ্রি। এবার কস কস উঠাই দাও, তার থিটা সমান নব্বই ডিগ্রি। দেখো আমাদের এখানে থিটা সমান জিরো ডিগ্রি হয়েছে, আবার থিটা সমান নব্বই ডিগ্রি, ঠিক এই শর্তটা পূরণ করেছে। তাই উত্তর লিখব, উত্তরটা আমরা এখানে লিখে দিলাম, অতএব থিটা সমান জিরো ডিগ্রি অথবা নব্বই ডিগ্রি। চব্বিশ নম্বর দেখো, সমাধান করো cos square theta minus sine square theta সমান two minus five cos theta যখন থিটা সমান সূক্ষ্মকোণ। তাহলে এখানেও আমরা অঙ্কটা তুলে নিই যে cos square theta minus sine square theta সমান two minus five cos theta. এখন খেয়াল করো এখানে কিন্তু স্কোয়ার আছে, তাই এখানে আর বর্গ করার কোনো প্রয়োজন নেই। তবে দেখো এখানে কস স্কোয়ার আছে, এখানে সাইন স্কোয়ার আছে, এখানে কস আছে। এখন এই ধরনের অঙ্কগুলো করতে হলে আমাকে সবগুলো একরকম বানাতে হবে, হয় সব সাইন হবে না সব কস হবে। এখন দেখো কস আছে দুইটা, সাইন আছে একটা, তার মানে এই সাইনকে যদি আমরা সূত্র ফেলি তাহলে সবগুলা কস পেয়ে যাব। বা কস স্কোয়ার থিটা মাইনাস, তাহলে সাইন স্কোয়ারের সূত্র কি, দেখো সাইন স্কোয়ার থিটা সমান ওয়ান মাইনাস কস স্কোয়ার, এটা কিন্তু সূত্র। তাই এখন এই সাইন স্কোয়ারের জায়গায় আমরা লিখব one minus cos square theta. এখন ব্র্যাকেট কেন দিলাম, সামনে যখন মাইনাস থাকবে তখন অবশ্যই একটা ব্র্যাকেট দিয়ে লিখবা, তা না হলে ভুল হবে। সমান two minus five cos theta. এখন খেয়াল করো এবার এই কস স্কোয়ার থিটা মাইনাস, এখন এই ব্র্যাকেটটা আমরা উঠাই দিব, ব্র্যাকেট উঠাই দিলে কি হবে, এই চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে।
দেখো সমান চিহ্নের ওই পাশে যে সংখ্যাগুলো আছে সবগুলোকে আমরা সমান চিহ্নের এই পাশে নিয়ে আসবো। তাই দেখো টুর আগে কি আছে, প্লাস আছে, যখনই সমান চিহ্নের এই পাশে নিয়ে আসবো তখন চিহ্ন পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস টু, আর এখানে মাইনাস আছে প্লাস হবে ফাইভ কস থিটা। এবার সমান চিহ্ন দিয়ে জিরো দিতে হবে। বা এবার খেয়াল করো এখানে কস স্কোয়ার দুইটা আছে, দুইটার আগে যোগ যোগ করে ফেলো, টু কস স্কোয়ার থিটা, তারপরে এইটা লিখবো প্লাস ফাইভ কস থিটা, তারপর দেখো সিম্পল সংখ্যা মাইনাস ওয়ান আর মাইনাস টু, দুইটার আগে মাইনাস থাকলে যোগ হবে, তাহলে ওয়ান ওয়ান, তাহলে ওয়ানের সাথে টু যোগ করলে কত হবে থ্রি হবে, আর চিহ্ন হবে মাইনাস, মাইনাস থ্রি সমান হচ্ছে জিরো। মাইনাস কেন হলো, ওয়ান এবং টু দুইটার আগে মাইনাস আছে, মাইনাস হবে। আবার তোমরা এভাবে বলতে পারো যে বড় সংখ্যার আগে যে চিহ্ন আছে সেই চিহ্ন বসলো। এখন দেখো এখন হচ্ছে এটা একটা মিডিল, হ্যাঁ এটা আমাদের মিডিল ফ্যাক্টর বলে না, সে মিডিল করতে হবে। এখন মিডিল করার ক্ষেত্রে সামনে যদি কোনো সংখ্যা থাকে সেটা আগে গুণ হবে এই তিনের সাথে, এটা মনে মনে গুণ হবে। দুই আর তিন গুণ করলে কত হয়, ছয় হয়, তিন দুখানে ছয়। এখন ছয়কে যদি আমরা ভাঙি কোন কোন সংখ্যা পাই, দেখো তিন দুখানে ছয় পাই আর হচ্ছে ছয় অক্ষে ছয় পাই। এখন কোনটা নিলে আমার এই অঙ্কটা মিলবে, দেখো প্রথমে আমরা ছয় অক্ষে ছয় নিয়ে দেখি। প্রথমে যেটা আছে সেটা বসায় দিলাম টু কজ স্কোয়ার থিটা, তারপরে প্লাস এই চিহ্নটা এখানে বসায় দেব। তারপরে দেখো ছয়কে ছয় নিলে বড়টা আগে নিব, ছয়টা আগে নিব, তার মানে সিক্স কস থিটা। এবার পরের চিহ্নটা দিবা এই দুইটা চিহ্ন গুণ করে, দেখো প্লাস মাইনাসে মাইনাস, এবার কত আছে এক আছে, এক তো আমরা দেবো না, এক না দিয়ে আমরা শুধু কস থিটা লিখে দেব, মাইনাস থ্রি সমান হচ্ছে জিরো, এই থ্রি বসাই দিব। এখন এই প্রথম দুইটার মধ্যে কি কমন যাচ্ছে খেয়াল করো, প্রথম দুইটার মধ্যে টু কমন যাচ্ছে আর কস কমন যাচ্ছে। এই টু কস কমন নিলে কি থাকছে, দেখো টু তো আর থাকছে না, শুধু কস থাকছে, কস থিটা, তারপর প্লাস, এখন দুই দিয়ে ছয়কে ভাগ করলে তিন হয়, আর এই কস কিন্তু কমন নেওয়া হয়ে গেছে তাই কিছু থাকছে না। এবার মাইনাস, এই দুইটার মধ্যে দেখো ওয়ান কমন যাচ্ছে, কোনো কিছু কমন না গেলে ওয়ান কমন নিতে হয়, কি কমন, যখনই ওয়ান কমন নেবা দেখো ওয়ানের আগে কিন্তু মাইনাস আছে, মাইনাস থাকলে পরে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, কস থিটা প্লাস থ্রি হয়ে যাবে, এই মাইনাসটা প্লাস হয়ে যাবে। এখন খেয়াল করো এই দুইটা একই রকম একটা লিখব কস থিটা প্লাস থ্রি আর two cos theta minus one সমান জিরো। সমান চিহ্নের পরে যদি জিরো হয় তাহলে কি করতে হবে, হয় অথবা করতে হবে। তাই প্রথমে লিখবো হয় কস থিটা প্লাস থ্রি সমান জিরো বা কস থিটা সমান মাইনাস থ্রি। তো মাইনাস থ্রি কিন্তু কোনো মান নেই, তাই লিখে নেব যে গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। অথবা Two cos theta minus one সমান জিরো বা টু কস থিটা সমান এই ওয়ানটাকে আমরা এই পাশে নিয়ে গেলে শুধু ওয়ান হবে। দেখো মাইনাস ওয়ানকে ওই পাশে নিয়ে গেলে প্লাস ওয়ান হবে। এবার এই টুটা গুণ অবস্থায় আছে, ভাগ অবস্থায় নিয়ে যাব, তার মানে ওয়ান বাই টু বা কস থিটা সমান কস এই হাফের মান কত ডিগ্রি, কস হাফের মান হচ্ছে ষাট ডিগ্রি, অতএব থিটা সমান ষাট ডিগ্রি।